আপনারা যিনার নির্দেশে আপনারা পরিচালিত হন, এই উসমানিয়া গ্লাস ফ্যাক্টরির যার নেতৃত্বে আপনারা একত্রিত, যার সুনাম করেছেন বারবার, আপনাদের সকল দুঃসময়ে সকল কর্মকাণ্ডে থাকেন, আপনাদের ভালোবাসেন। আমার ডান পাশে বসে আছেন আপনাদের এই এই উসমানিয়া গ্লাস ফ্যাক্টরির সিনিয়র কর্মকর্তা, এবং বাম পাশে আছেন আপনাদের দুই প্রশাসনিক কর্মকর্তা সহ এবং আমার শ্রদ্ধেয় ভাজন আপনাদের যাদেরকে বলি আদি পুরুষ আপনাদের এই আলী আকবর চাচা। আমি ওনাদেরকে মাঝে মধ্যে ফোনে বা পাশে আসলে যা যখন আমরা কথা বলা হয় তখন আমি বাবা বলে সম্বোধন করি। আলী আকবর চাচা এখানটাই তিনি আপনাদের নেতৃত্ব দিতেন এক সময় বাইশ বছর বছর আগে, বাইশ বছর কালুরঘাট শিল্প এলাকার শ্রমিক নেতা। আর ওনার পাশে যিনি বসে আছেন আমার এই শ্রদ্ধেয় ভাজন, এ এলাকায় যার হাত ধরে আমার বিচরণ প্রথম, এখানটাও আসা যার হাত ধরে আমার বক্তা চাচা সহ এই দেশকে দু হাত ধরে, শক্ত হাত ধরে আপনারা এই দেশকে রিপ্রেজেন্টেটিভ করছেন, আপনাদের যে শ্রমিক বলছেন তাদেরকে জানাই আমার ওয়ার্ডের পক্ষ থেকে। এখানে পাঁচ হতে ছ লক্ষ মানুষ বসবাস করে, এখানে আশি হাজার ভোটার রয়েছে, সকলের পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের ডাকে আমি থাকতে পেরে, আসতে পেরে আমার নিজেকে আমি ভাগ্যবান মনে করছি। আপনাদের আর আমাদের মধ্যে হয়তো আপনারা এখানটায় বসছেন, আমরা এখানটায় বসছি, মুখোমুখি আছি, তবে আমার আর আপনাদের মধ্যে কর্ম দক্ষতার মধ্যে কোনো ভেদাভেদ নেই, ভেদাভেদ নেই। কেন ভেদাভেদ নেই? আমি রাস্তায় দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে আমিও শ্রমিকের মতো নির্মাণ করছি এই ওয়ার্ডটাকে, কতটুকু করে যাচ্ছি, তিন বছর পার হয়ে গেছে, কতটুকু করে যাচ্ছি ওটা এখানে যারা বসবাস করে তারা হয়তো জানে। পূর্ণতা অপূর্ণতার মধ্যে অনেক কিছু রয়ে যায়। তো ইনশাল্লাহ বাকিটুকু সময় আছে, এগুলো নিয়ে আপনাদের কাতারে আমি, আমিও শ্রমিক, আমি নির্মাণ করছি এই ওয়ার্ডটাকে, আমি যাতে পরিপূর্ণ করতে পারি আপনাদের কাছে আমি দোয়া, আর যারা অন্য ধর্মে আছে সকলের কাছে আশীর্বাদ চাই।
আপনাদের ব্যাপারটা খুব ক্ষুদ্র, এখানে হচ্ছে চেষ্টার ব্যাপার। বাংলাদেশটা কি সকলের কাছে এখন জিজ্ঞেস করলে সবাই বলবে ডিজিটাল স্মার্ট। এই উসমানিয়া গ্লাস গ্লাস ফ্যাক্টরি আসলে কি ডিজিটাল এখন স্মার্ট? না। তা আমরা আসুন, বড় বড় ফ্যাক্টরি রয়েছে, তাদের সাথে যারা এইখানটার উসমানিয়া গ্লাস ফ্যাক্টরির রূপরেখা নিয়ে তারা বড় বড় শিল্পপতি হয়েছে, বাস্তবতা তো আজ তারা স্মার্ট। কাদের কারণে? আপনাদের কারণে। আপনাদেরকে স্মার্ট করতে সমস্যা কোথায়? বিগত সময় এই দেশ স্বাধীন হওয়ার আগে থেকে বঙ্গবন্ধুর নেতৃত্বে, সাত কোটি বাঙালির নেতৃত্বে, তিরিশ লক্ষ শহীদ আর দু লক্ষ মা বোনের আত্মহতির বিনিময়ে এ দেশ নির্মাণ হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। বঙ্গবন্ধু কাদেরকে ডাক দিয়েছিল প্রথম? এই আপনাদের শ্রমিকদেরকে হলো, আসুন সবাই কাঁধে কাঁধ মিলে একসাথে বাংলাদেশকে নির্মাণ করি। যারা ধ্বংস করে দিয়েছে আমাদের মিল ফ্যাক্টরি, ধ্বংস করে দিয়েছে তারা রাত পথগুলো, যোগাযোগের ব্যবস্থাগুলো, ওগুলোকে নির্মাণ করেছেন। আজ বাংলাদেশ ডিজিটাল থেকে স্মার্টে পরিণত হয়েছে। আপনাদেরকে এতটুকু আমি বিশ্বাস যোগাই, আমার জায়গা থেকে ক্ষুদ্র আমি, আমি বিশ্বাস করে আমার পাশে যিনি বসে আছেন উনি চাইলে অনেক কিছু করতে পারে। কেন ওনার সাথে ওইখানটায় যোগাযোগ অনেক বেশি। উনি যদি হৃদয়বান হয়, ওটা আপনারা বলেছেন, ওনার চেষ্টা যদি একটু, কেন ওনার অন্য জায়গা থেকে এই জায়গায় এসছে, ওনার কর্মদক্ষতা, উনি একটা উচ্চ পর্যায়ে কর্মদক্ষতা ওনার কাছে আছে, উনি কোনভাবে এগোলে এই ফ্যাক্টরি এগোবে, ওনার কাছে ওই দক্ষতা আছে বলে, ওই যোগ্যতা আছে বলে ওনাকে এখানটাই দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ ওনার চেষ্টায়, উনি চেষ্টায় যদি হয় তাহলে আপনাদের এই ফ্যাক্টরি এগোবে। তারপর আমি আপনাদেরকে বিশ্বাস যোগাচ্ছি, আমার আমার জায়গা থেকে আমি ক্ষুদ্র মনে করছি, আপনারা যদি আমাকে যে পথগুলি দেখাবেন আমি আপনাদের সাথে যেতে কোনো ধরনের কোনো দ্বিধাবোধ করবো না। আপনারা আমাকে যেখানটায় নিয়ে যাবেন ওইখানটায় আমি অন্ধের মতো পথ চালাবো। এই উসমানিয়া গ্লাস ফ্যাক্টরির সম্পর্কে কেন আমি এই এলাকায় বসবাস করি, এই এলাকায় আমার জন্ম, এই এলাকার আমি জনপ্রতিনিধি। আমি যদি মিল ফ্যাক্টরি যা আছে, পুরনো যা আছে, সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে সুপরিচিত এই ফ্যাক্টরি। এখানটায় আমারও অনেক আত্মীয় স্বজন এখানটায় আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করে গিয়েছেন, এখনো হয়তো করছে। আমরা যখন খুব এরকম করলো ছোটবেলায় চাটকায় ভাষা ওই লাদা লাদা ছিল পারি, হ্যাঁ, আর বহুত আত্মীয় দেখতো উসমানিয়া গ্লাস ফ্যাক্টরির ব্যাপারে ওদের ওনাদের কাছ থেকে আমি শুনেছি এখানকার ব্যবস্থা ব্যবস্থা ব্যবস্থাপনা আর এখানকার চাকরি করাটা যে কতটুকু গৌরববোধ মনে করছেন, আজ আপনারা এখানকার ভেতরে থেকে আজ আপনারা কতটুকু দুর্বল আমি আপনাদের সাথে এসে দেখছি। এই এই বাধা ভাঙতে হবে, এই শিকল ভাঙতে হবে। আসুন আমরা একই সাথে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার, উনিও নির্বাচনী ইশতেহারে রয়েছে যেন আমাদের পাট শিল্প ছিল, পাট শিল্প ধ্বংস করেছে কিছু কুচক্রী মহল, ঠিক তথা এই উসমানিয়া গ্লাস ফ্যাক্টরিকেও ধ্বংস করছে। ধ্বংস হতে দেওয়া যাবে না মিল ফ্যাক্টরি। আমরা মিল ফ্যাক্টরি ধ্বংস হলে হয়তো একটি প্রতিষ্ঠান ধ্বংস হচ্ছে মনে হচ্ছে আমাদের, কিন্তু তার সাথে সাথে কতগুলো শ্রমিক রয়েছে, তার সাথে সাথে পরিবারের অনেকগুলো সদস্য রয়েছে। হয়তো এখানকার সদস্য অনেককেও বলে না রিক্সাওয়ালার ছেলে আজ বিসিএস করেছে, হয়তো রিক্সাওয়ালার ছেলে এই করেছে, ওই হচ্ছে, সে হচ্ছে। অনেক ফেসবুক স্ট্যাটাসে দেখা যায় না, হয়তো মিডিয়ায় পত্র পত্রিকা হয়তো অনেক সাংবাদিক ভাইরা আছে, তাদের তাদের পরিচয় বা তাদের বেলায় বলছে গর্ব করে মা বাবার কথা এক বেলা দুবেলা খেয়ে। এ আপনাদের যে শ্রমিক ভাইরা, সন্তানরাও হয়তো একদিন দেশ পরিচালনা করবে না, তেমন তো হতে পারে না হয়তো। তাই আমরা বলছি আপনাদেরকে যদি নিরাপদ রাখা যায়, আপনাদেরকে যদি এগিয়ে নেওয়া যায়, তাহলে এই দেশ আরো সমৃদ্ধশালী হবে। আমি আপনাদেরকে বলছি সহজভাবে, আমার খুব সহজ পথ রয়েছে এই এলাকায়। বীর মুক্তিযোদ্ধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যার উপর আস্থা রেখে ষাট লক্ষ মানুষের অভিভাবক যিনি, ওনার সাথে আমার খুব জানি ওনার ক্যাবিনেটের একজন আমি সদস্য কাউন্সিলর। তো আর তার চেয়ে বড় কথা হচ্ছে উনি রাত দিন চব্বিশ ঘন্টায় সবসময় ওনার কার্যালয়ের পরে উনি ওখানে বসেন। আসুন আমরা সকলে একসাথে কোন দিন আমরা যাবেন, আপনারা আপনাদেরকে আমি নিয়ে যাব, আপনাদেরকে বসাই দিব। হয়তো উনি আমার চেয়ে অনেক, হয়তো না, হ্যাঁ উনি আমার চেয়ে অনেক দক্ষতা, অনেক যোগ্যতা রয়েছে, অনেক পরিপূর্ণ পরিপূর্ণতা রয়েছে। আসুন আমরা সকলেই মিলে ওখানটায় যাব, ওখানটা ওনাকে আমরা প্রথমেই অবগত করব। তার পথ যদি না হয় ওনাকে ওনার সিদ্ধান্ত মতে মাননীয় মন্ত্রী মহোদয় রয়েছেন দুইজন চট্টগ্রামের বড় বড়, আজ পররাষ্ট্রমন্ত্রী মহোদয় রয়েছেন, শিক্ষা উপমন্ত্রী শিক্ষামন্ত্রী রয়েছেন। আসুন তারা, ওনার বাবাও ছিলেন এই শ্রমিকদের নেতা থেকে তিনি একদিন চট্টগ্রামের মেয়র হয়েছে, এই বঙ্গবন্ধুর আদর্শের যে সংগঠন বঙ্গ আওয়ামী লীগের সভাপতি হয়েছে, এমনকি ওনাকে চট্টল পিতা হিসেবে চেনে। হয়তো তাদের কার্যহাজের ওনার ওনার ওই জায়গা থেকেও বেড়ে ওঠাকে উনি হয়তো দেখেছে। আমরা সকলে মিলে আসুন একদিন সময় করে আমরা ওনাদের কাছে যাব, আপনাদের এই ইচ্ছেগুলো আমরা বলবো। জানি দেশ স্মার্ট হচ্ছে, দেশ, আমি কথা বলছিলাম আপনাদের আপনারা যখন পেপারগুলোর লেগেজগুলি কি কি আসলে আমরা জানতে চেয়েছিলাম, তখন মহোদয় ছিল, তো ওনার সাথে আমি প্রশাসনিক কর্মকর্তা যিনি রয়েছেন ওনার সাথে কথা বলছিলাম। উনি বলছে যুগের সাথে সাথে যুগের সাথে সাথে তাল মিলিয়ে আমাদের সকলকে এগিয়ে যেতে হবে, তাই না? এগিয়ে যেতে হবে। এক সময় পড়ালেখা হতো খাতা খাতা কলম দিয়ে, আজ এখন হয়তো কম্পিউটারের মাধ্যমে পড়ছে না, বাস্তবতা যুগ যুগের সাথে মিলিয়ে আছে। হয়তো এই আমার আপনাদের এই গ্লাস ছিল প্রাণের গ্লাস, এই এই গ্লাস দিয়ে এই গ্লাস ছিল আত্মার গ্লাস, এই গ্লাস ছিল শান্তির গ্লাস। হয়তো যুগ উপযোগীর কারণে হয়তো এটা তাল মিলিয়ে এগোচ্ছে না, এগোচ্ছে না ভালো কথা, কিন্তু আপনাদের যে দক্ষতা রয়েছে, যে যোগ্যতা রয়েছে, এগুলি নিয়ে আমরা যদি এগোই, আপনাদের এই এখানটায় হচ্ছে এই যেই এখন উদ্যত কর্মকর্তারা যেটা ভেবে আপনাদের মিল ফ্যাক্টরি বন্ধ করা হয়েছে, বলছে আপনাদের খরচের আয়ের সাথে ব্যয় হয়তো মিলছে না। যদি আয়ের সাথে ব্যয় না মিলে, এখন এটার সাথে মিলতে গেলে কি করতে হবে? হয়তো মেশিনারিগুলো উন্নত করতে হবে। আসুন না, আপনার এই দেশ বাঁচাতে, আপনাদেরকে বাঁচাতে, এই ফ্যাক্টরিকে বাঁচাতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছেও আমরা যেতে পারি। ওনারও দুয়ার খোলা রয়েছে। এক সময় বাস বাসে করে আমরা ওনার দুয়ারে গিয়ে ধর্ণা দিব। আসুন, উনি মহৎ হৃদয়ের, উদার হৃদয়ে উনি দেখবে এই বিষয়গুলো। এই বিষয়গুলো হয়তো কুচক্রী মহলরা ওনা উনি পর্যন্ত যেতে দিচ্ছে না। আসুন উনি পর্যন্ত যেতে এখানটায় যেতে হয়, যে কিছু করতে হয়। যদি এটাও বলি, আমি আমি আপনাদেরকে আস্থা দিয়ে যাচ্ছি, যদি পেপার পত্রিকা এই এইসবগুলি প্রচার প্রচারণায় কিছু অর্থ যদি হয়তো ব্যয় করতে হয়, ওটা আমার নিজস্ব ব্যক্তিগত আমি আপনাদের জন্য করব। আপনারা ভালো থাকবেন, সুস্বাস্থ্য থাকবেন। আপনারা যেভাবে এই মিল ফ্যাক্টরি বন্ধ হওয়ার পরে যেভাবে সন্তানের মতো আগলে ধরেছেন, ভবিষ্যতেও ধরবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার বক্তব্য শেষ করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, জানেন আমি বলেছি আমি আপনাদের মতো শ্রমিক, শ্রমিকদের তো অনেক অনেক শ্রমিকদের উপর অনেক দায়িত্ব থাকে, আমার এদিক এদিক ছুটতে হয়, তা আমি ক্ষমা করবেন, আমি ছেড়ে যেতে হচ্ছে বলে আমি ক্ষমা চাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।